আপনার রব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দারে কখনো ভুলে না। পৃথিবীর মানুষের কাছে সাহায্য চাইলে মানুষ সাহায্য দেয় না, ধুর ধুর করে মানুষের দরবার থেকে, দরজা থেকে তাড়ায় দেয়, দরজা বন্ধ করে দেয়। রব্বুল আলামিন এত মায়া আর এত দয়া নিয়া, বান্দার প্রতি আবেগ আপ্লুত হৃদয় আর কণ্ঠ নিয়া, কুদরতি নজর দিয়া বান্দাকে বারবার দিন আর রাতে ডাকে। আমার বান্দা কখন আমি আল্লাহর দরবারে দোয়া করবে, আমি আল্লাহ বান্দার দোয়াগুলো কবুল করে নিব। সুবহানাল্লাহ। বুখারীর বর্ণনায় সালাসাতুন ফিল গার রাহমাতুল লিল আলামিন বলেছেন, ওই গর্তের ভিতরে তিনজন যুবকের কথা। বনি ইসরাইলের তিনজন যুবক মনের খুশিতে হেসে খেলে দুলে সমাজ থেকে চলছে, রাস্তা আঁকাবাঁকা পথ বেয়ে চলছে, বন্ধুদের সাথে আড্ডায় মাতোয়ারা। তদানীন্তন সময় হঠাৎ করে মরুভূমির অঞ্চলে সাইমুম ঝড় দেখা দিয়েছে। বাংলাদেশে ঝড় হয়, টর্নেডো হয়, জলোচ্ছ্বাস হয়, নিম্নচাপ হয়, পানি আর পানি, বাতাস আর বাতাস। কিন্তু মরুভূমির ভিতরে জলোচ্ছ্বাস হয় না, পানি হয় না, তবে বাতাস হয় আর সে ঝড় হয়। ঝড়টা হয় বালুর ঝড়। বাতাসের সাথে বালুর স্তূপ পড়ে যায়, পাহাড় পড়ে যায়, মানুষ বাহিরে থাকলে বাঁচতে পারে না। আশ্রয়ের সাইক্লোন শেল্টারে না গিয়ে জীবন বাঁচানো বড় কঠিন হয়ে দাঁড়ায় যায়। যুবক তিনজন যখন দেখতে পেল, ওই সময়ে যখন দেখতে পেল সাইমুম ঝড় শুরু হতে যাচ্ছে, হতবাক হয়ে যুবকেরা তাড়াহুড়া করে একটা পাহাড়ের পাদদেশে আশ্রয় নিচ্ছেন। তাদের চোখে দৃষ্টিকোণ থেকে তারা তাকায় দেখলেন, অবলোকন করলেন যে পাহাড়ের পাশেই একটা গর্ত রয়েছে, পাহাড়ের ভিতরে একটা গর্ত আছে। তারা যদি গর্তের ভিতরে ঢুকে যায়, পুরোপুরি তারা সেফ জোনে চলে যাবে, তারা সেফটিতে চলে যেতে পারবে। এজন্য যুবকেরা তিনজন সিদ্ধান্ত গ্রহণ করে অতি দ্রুত তারা গুহার ভিতরে ঢুকে পড়লেন। গুহার ভিতরে ঢুকে পড়ার পরে তিনজন যুবক কিছু সময় অতিবাহিত করতে না করতে ওই গুহার উপরিভাগে একটা পাহাড়ের উপরিভাগে, গর্তের উপরিভাগে একটা পাথরের টুকরা ছিল। বাতাসের প্রবল আঘাতে, করাঘাতে পাথরের টুকরাটা উপর থেকে গড়ায়া গড়ায়া নিচে এসে গর্তের মুখে গিয়ে আটকায় গেল। আলো বন্ধ হয়ে গেল, আলোকিত গুহাটা অন্ধকারে নিমজ্জিত হয়ে গেল, অক্সিজেন আসা বড় কষ্টকর হয়ে গেল। যুবক তিনজন হতবাক হয়ে গেল। জীবন বাঁচানোর জন্য আমরা আসছিলাম, গর্তের ভিতরে ঢুকলাম, এখন জীবন বাঁচানো বড় কঠিন, কেমন করে জীবন বাঁচবে, কেমন করে বাঁচবে। যুবক তিনজন ডিসাইড করে ফেললো, সিদ্ধান্ত নিয়ে ফেললো, বুঝতে তারা আর দেরি করলো না যে এই জায়গা থেকে আমাদের একজন রক্ষা করতে পারে, একজন বাঁচাতে পারে, তিনি হলেন আপনার আমার আল্লাহ।
তিনজন যুবক বলা বলি করল, আর কোন সময় নাই দাঁড়ানোর, আর দেরি করার সময় নাই। কার জীবনে কোন ভালো আমল আছে, কোন ভালো আমল আছে, সে আমলের দিকে দৃষ্টিকোণ করে রব্বে কারীম আল্লাহর দরবারে দোয়া করো। একমাত্র আল্লাহ বান্দাকে হেফাজত করনেওয়ালা। ওই সমুদ্রের তলদেশে যেই মাছ রয়েছে খাবার দেয় আমার আল্লাহ, পাথরের টুকরার ভিতরে ছোট্ট ক্ষুদ্র প্রাণী আর পোকাকে খাবার দেয় আমার আল্লাহ। সুতরাং ও গোলাম, ওই আল্লাহর উপর ভরসা করে তার কাছে দোয়া করো, দোয়া করো। যুবক তিনজন দোয়া করার জন্য তৈরি হয়ে গেল। এক যুবক তার হাঁটু মাটিতে গেড়ে দুটো হাত আরশে আজিমের মালিক আল্লাহর দরবারে তুললেন আর ডেকে ডেকে বলে, ওগো রব্বুল আলামিন, আমি বান্দা বড় অপরাধী, তবে আমার জীবনে কিছু ভালো আমল রয়েছে। আমি বান্দা বড় অপরাধী, আমার জীবনে কিছু ভালো আমল রয়েছে অমনি, এই ভালো আমলের উসিলা দিয়ে আমার এই জিন্দিগির গুনাহগুলো তো মাফ করে দিবেন এবং এই গর্তের মুখ থেকে আল্লাহ কুদরতের হাতে আমায় হেফাজত করে। বান্দা হাঁটু গেড়ে আল্লাহর দরবারে দোয়া করা শুরু হয়ে গেল। রব্বে কারীম, ওগো আরশের মালিক আল্লাহ, আমি ছিলাম এমন একজন মনিব, আমার অধীনস্থ কর্মীরা কাজ করত। হঠাৎ করে আমার বাড়িতে একজন দিনমজুর, একজন শ্রমিক কাজ করে পারিশ্রমিক না নিয়ে এসে আমাকে না বলে চলে গিয়েছে। তার যে সারাদিনের যে বেতন, ওটা আমি ধরে রাখার পর ইচ্ছা করলে আমি ভক্ষণ করতে পারতাম, কিন্তু ভক্ষণ করলাম না। তাকে খুঁজেও কোথায় পেলাম না। তার ওই রেখে যাওয়া একদিনের যে পারিশ্রমিক, ওটা দিয়ে আমি একটা ছাগল বা বকরি ক্রয় করলাম। সে একটা ছাগলে আর একটা ছাগল হলো, এরকম করতে করতে এক একটা ছাগলের পাল তৈরি হয়ে গেল। কয়েক বছর পরে ওই কৃষক, ওই দিন মজুর, ওই শ্রমিক আমার কাছে এসেছেন, এসে বললেন, আমার সেই পাওনা পারিশ্রমিকটা দিয়ে দেন। আমি তারে দেখাই দিলাম, এই যে ছাগলের পাল দেখছেন, বকরির পাল দেখেন, এগুলো সবই আপনার। হতবাক হয়ে তিনি তাকালেন এবং আমার দিকে তাকিয়ে বললেন, আপনি আমার সাথে ঠাট্টা বিদ্রুপ কেন করেন? আমি একদিনের পারিশ্রমিক পাবো, আমার পারিশ্রমিকটা আমাকে দিয়া দেন। যুবককে আমি তখন বললাম, আপনার একদিনের বেতন দিয়া ছাগল কিনে আজকে এই পুরা ছাগলের পালটা আপনার। অমনি এটা আপনার ভয়ে করেছি, আপনার জন্য করেছি, যদি আপনার ভয়ে হয় মেহেরবানি করে এই পাহাড়ের পাদদেশে আটকে পড়া যে পাথরের টুকরা গর্তের মুখে আটকে আছে, আমাদের বাঁচানোর জন্য আপনি গর্তের মুখ থেকে পাথরের টুকরাটাকে সরায় দেন। আল্লাহু আকবার কবীরা। যুবক যখন দোয়া করলেন, চোখের পানি আর দোয়ার মাধ্যমে রব্বে কারীমের এমন কুদরতি খেলা, যুবক বলার সাথে সাথে ওই পাথরের টুকরাটা সামান্য কিছু অংশ ফাঁকা হয়ে গেল, সরে গেল। সুবহানাল্লাহ। আশার আলো ফিরে পেলেন।
বেঁচে থাকবে, বাঁচার জন্য তাদের হৃদয় একটু আলো পেয়ে ফিরে পেলাম, তারা একটু পানি সঞ্চালন হলো, তারা একটু মনের মণিকোটায় সাহস জোগাড় করতে পারলেন যে বেঁচে থাকা সম্ভব। আলো এসেছে, বাতাস এসেছে, পাথরের টুকরাটা তিনজন যুবক মিলে ধাক্কা দেয়, সরানোর কোনো সুযোগ নাই। পরবর্তীতে দ্বিতীয় যুবক আবার দোয়া করা শুরু হয়ে গেলেন, ওগো রব্বুল আলামিন, ও আরশের মালিক আল্লাহ, আমি ছিলাম একজন ছাগল পালক, মেষ পালক, বকরি পালক। সারা দিন আমি চারণ ভূমিতে ছাগলগুলো বকরিগুলো চড়ায় চড়ায় খাইতাম। সন্ধ্যাবেলা বাড়িতে ফিরতাম, দুধ দহন করে সেই দুধ আমি সবার আগে আমার আম্মা এবং আমার আব্বাকে ভক্ষণ করাইতাম। আমার আব্বা আম্মাকে পান করানোর পর আমার ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে পান করাইতাম। কিন্তু মনিব আমার, এমন একটা দিন হয়েছিল যেই দিন আমার মা আমার বাবা রাত্রবেলা ঘুমিয়ে গিয়েছেন, আমার ফিরতে অনেক লেট হয়েছে, দেরি হয়ে গিয়েছিল। ও আরশের মালিক আল্লাহ, আমি সারাটা রাত মা বাবা শিওরায় দাঁড়ায় দাঁড়ায় দুধের গ্লাস নিয়ে দাঁড়িয়েছিলাম। আব্বা আম্মা ঘুম ভেঙে তাকায় দেখে আমার জন্য প্রাণ খুলে দোয়া করছে। আমার সন্তান দুধ চেয়েছে, আমি দেই নাই, আমার স্ত্রীকেও পান করতে দেই নাই। বলছে আগে আমার মা, আগে আমার বাবা, মা বাবার আগে কাউকে দুধ পান করতে দেওয়া যাবে না। আল্লাহ শুধু আপনার সন্তুষ্টির জন্য, আপনার জন্য এগুলো করেছি, মেহেরবানি করে এই পাথরের টুকরাটা সরায়া দেন। যুবক দোয়া করতে দেরি, আল্লাহর কুদরতের খেলা হলো এরকম যে পাথরের টুকরাটা আরেকটু সরতে দেরি হলো না। সুবহানাল্লাহ। এর নাম তাওয়াক্কুল, এর নাম বিশ্বাস। দোয়া করলে মালিক কবুল করে নেয়। তৃতীয়ত যুবক আর একজন দাঁড়িয়ে গিয়েছেন, আল্লাহ আপনার কাছে আমার আরজ, আমার আবদার, ও আরশের মালিক আল্লাহ, আমার দোয়া হলো আমি টাকার মালিক ছিলাম।